নবীরে নূর মানে না, কিন্তু নবী হাঁটলে যে ছায়া পড়তো না এটা আবার মানে।
হ্যাঁ হ্যাঁ
আপনি চিন্তা করছেন, নবী হাঁটলে কিন্তু ছায়া পড়তো না। আপনি আপনি পশ্চিম দিকে সূর্য, আপনি যদি দাঁড়ান পূর্ব দিকে আপনার ছায়া পড়বে, পড়বে কিনা?
হ্যাঁ হ্যাঁ
পূর্ব দিকে সূর্য, আপনি দাঁড়ান পশ্চিম দিকে আপনার ছায়া পড়বে।
ছয় পড়বে
কিন্তু সূর্য যেদিকেই থাকতো না কেন, কোনো দিকেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া পড়তো না। কেন পড়তো না? আলোর কখনো ছায়া থাকে না, আলোর কখনো ছায়া থাকে না।
না না
তাহলে নবী যে নূরের নবী, আর কোনো প্রমাণের দরকার হয় না। এই আলো বা একটা কথা আমারে ভিতরে থেকে ধাক্কাইতেছে, গুতাইতেছে, এটা আপনারা জিগাইতে হইব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসাব এটা মাটিতে খাইতো, নবীর বিবি খাইছে, এটা একেবারে মেশকাম্বরের মতো ঘ্রাণ পাইছে, একটি বারও প্রসাবের কোনো দুর্গন্ধ তার মধ্যে ছিল না। কারণ নবী হলো মাটির ঘোড়া, আরে চিনির ঘোড়া, চিনির ঘোড়া দেখেন নাই, এই যে মেলায় মেলায় বেছে, হ্যাঁ, ওইটা মুখে কামড় দিবেন মিঠা লাগবো, গোয়ায় কামড় দিবেন মিঠা ওইটা মিঠা ছাড়া কোনো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ লাগবো।
এখন আলো বাবা, এই পৃথিবীতে এমন একজন বেলায়েত ধারী ছিল যার প্রসাবে সাড়ে চারশো ইহুদি মুসলমান বানাইছে।
সুবহানাল্লাহ।
ও প্রসাব বোঝে না, মুতে মুতে বালা করে কইলাম চাইয়ে রইছে, মানে বুঝাইতাছে বুঝি না, পরে যেটা কইছি এটা আবার ভালো করে বলছে। কয় নবী হইতে কোনো যোগ্যতা লাগছে? আরে কয় কি, কাফের হইতেও যোগ্যতা লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাফের হইতেও কিন্তু যোগ্যতা লাগে, শয়তান হইতেও যোগ্যতা লাগছে।
লাগে। হ্যাঁ
কি কোন আপনারা? একটা সুকাজ আর একটা হইল কুকাজ। আসতে আল্লাহ পাক মুহাম্মদী নূরকে সৃষ্টি করলেন, আরশ কাঙ্গুরার মধ্যে রাখলেন।
বন্ধ করেন আপনারটা। আরশ কাঙ্গুরার মধ্যে রাখলেন, সেই মুহাম্মদী নূর থেকে সমস্ত রুহানিদেরকে পয়দা করলেন। আল্লাহ পাক সমস্ত রুহানিকে একত্রিত করে প্রশ্ন করলেন, তোমরা কি মুসলমান হবে? রুহানি তো তখন এলোমেলো ছিল, এদিক ওদিক ছুটাছুটি করে, মনের আনন্দে খেলা করে, দৌড়াদৌড়ি করে।
আহা
যখন আল্লাহ পাক ঘোষণা দিল কিছু রুহানি দ্বন্দ্বায়মান হয়ে গেল। এই আর একটু, এই আর একটু, একটু ফাঁকে দেন, একটু ফাঁকে যান বাজান। হ্যাঁ, তখন আল্লাহ পাক প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তারা দাঁড়িয়ে গেলেন, বলে হ্যাঁ। বলে আরশ কাঙ্গুরার মধ্যে দেখো কি লেখা, লেখা দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। ওই রুহানিগুলি কলেমাকে পাঠ করলো। আল্লাহ পাক বললেন যে তোমাদের জন্য একটা সম্মানিত স্থান আমি রাখলাম।
আহা
এরা কারা? এরাই হলো নবী পয়গাম্বর। আসতে এরপরে আল্লাহ পাক আবার হুকুম করলেন। দ্বিতীয় হুকুমে যারা দাঁড়াই গেল, কলেমা পাঠ করলো, সেই পাঠকারীরা হইল মুমিন মুত্তাকিন। আবার পাঠ করতে বললেন। এমনি করে সিরিয়াল বাই সিরিয়াল যখন তারা পাঠ করলো, মুমিন মুত্তাকিন মুসলমান ইমানদার হতে হতে একটা সময় কেউ আর আল্লাহর কথা শুনল না। আল্লাহ কয়, তোমরা হলে অবাধ্যকারী, তোমাদেরকে আর আমার দরবারে কোনো জায়গা নাই। তখন তারা আল্লাহর দরবারে নত জানু হয়ে বলল, আমাদেরকে আরেকবার সুযোগ দেন। আল্লাহ কয়, এই সুযোগটা তোমার এখানে দিব না, আমি একটা খেলা খেলবো, সেই খেলা ঘরের মধ্যে তোমরা সেই সুযোগটা পাইবা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই জায়গার মধ্যে যারা সেই আল্লাহ আল্লাহর রসুলকে মানে নাই, এই পৃথিবীতে আইসাও তারা মানলো না।
না মানলো না।
কেউ বেহা হয়ে রইল, কেউ তেরা হয়ে রইল। তাহলে নবী হইতে ওলি হইতে অবশ্যই একটা যোগ্যতা লাগছে। সেই যোগ্যতা হলো বিশ্বাসের যোগ্যতা, হুকুম পালন করার যোগ্যতা।
আ
কয় পরিপূর্ণভাবে আনতে পারলো না কেন? এটা আল্লাহ ইচ্ছা কইরাই তাগো দিয়া পরিপূর্ণভাবে আনায় নাই। কারণ প্রত্যেকটা নবীকে পৃথিবীতে পাঠাইছে আর বলছে, তোমাকে যদি দুনিয়ার মধ্যে পাঠাই, তুমি এই পাঠাইলাম, তোমার সময়ে যদি আমার হাবিবকে পাঠাই কি করবা? কয় আমার নবুয়তি ছাড়িয়ে দিয়া তার উম্মত হয়ে যাব। ছোট করে এই তোর ই বেশি, হ্যাঁ এই আমি তার উম্মত হয়ে যাব। তাহলে আল্লাহ পাক নিজেই তো তাকে পরিপূর্ণ কোনো পাওয়ার দেয় নাই, সে পরিপূর্ণভাবে ডাকবে কি কইরা? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আমার মুহাম্মদের দিন যে শ্রেষ্ঠ, এটাকে বুঝাইবার জন্য আমি কোন নবীকেই পরিপূর্ণ নবুয়তি দেই নাই, শুধু তাদেরকে মাঠের মধ্যে আমি নামাইছি। এই জন্য তারা আমার নবীর পবিত্রতা ঘোষণা করতে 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 আগাইতে থাকবে, তাতে আমার হাবিবের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে।
হ্যাঁ
আজকে মনে করেন এই জনসভার মধ্যে একজন বড় নেতা আসবে, সে আইসাই কিন্তু কইব না আমি আইয়া পড়ছি, কি কন? তার আগে মাইকে বলবে, এলাকায় ঘোষণা করবে, মঞ্চ তৈরি করবে, হ্যাঁ বিভিন্ন আয়োজনের মাধ্যমে মানুষকে জানান দিবে, তারপর সেই নেতা আসবে। ঠিক আমার আল্লাহর হাবিবকে আল্লাহ পাক পাঠানোর আগে তিনশো বারো জন নবী, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এই পৃথিবীতে পাঠাইয়া সমস্ত মানুষকে জানান দিছে যে আইতাছে, খবরদার বেয়াদবি করা চলবে না। আরে কি কইতাম, মাতৃ উদরে অন্যান্য নবী পয়গাম্বররা মানে আয়া পড়বো দুনিয়ার মধ্যে, আল্লাহ কয় থাম, আল্লাহ কয় থাম, কি তুই যদি এখন দুনিয়ার মধ্যে যাস, আমি যদি আমার হাবিবরে পাঠাই কি করবি? কয় আমার আর নবুয়তি থাকবো না, আমি তার উম্মত হয়ে যাবো, কথা দিলাম। কয় এইবার যা।
হ্যাঁ,
আপনি চিন্তা করতে পারেন নবীর সম্মানটা কোন জায়গায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কয় নবীও আনতে পারলো না, কে কইছে? দেখেন আদম থেকে ঈসা পর্যন্ত আপনার সিরিয়ার মধ্যে এক নবী, ফিলিস্তিনে এক নবী, মিশরে এক নবী, ইরাকে এক নবী, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় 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 নবী। একমাত্র আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখন তার নবুয়তির দিন সারা পৃথিবীতে ছড়াইল এবং সারা পৃথিবীর নবী হইল আমার নবী।
সুবহানাল্লাহ।
এজন্যই বলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ পাক যেদিন এই আয়াত পাঠাইলো আমার নবীর কাছে, আবু বকর সিদ্দিক কান্দে। আমার নবী কয়, আবু বকর এত খুশির দিনে তুমি কান্দো কেন? আল্লাহ পাক দিন প্রতিষ্ঠা করে দিল সারা পৃথিবীতে, তুমি কান্দো কেন? আবু বকর সিদ্দিক সেদিন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, দিন যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে রসুলের আর আমাদের মাঝে দরকার থাকবে না। আমি এই ভয়ে কান্দি কোন দিন আল্লাহ রসুল আমাদের থেকে চর্মচক্ষের আড়ালে চলে যায়।
আহ
চিন্তা করেন তাহলে আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, পাক পরওয়ারদিগার তোমার কাছে আমি তিনটা জিনিস চাই। বলে কি? বলে একটা হইল, তার একটা হইল আমার যারা উম্মত তার গো আপনি না খাওয়াইয়া মাইরেন না। আল্লাহ কয় কথা দিলাম কিয়ামত পর্যন্ত আপনার কোনো উম্মত আমি না খাওয়াইয়া মারুম না। দুই নম্বরে বলে কাফেরদের হাতে আমার উম্মতকে আপনি নিঃশেষ করে দিয়েন না। আল্লাহ কয় আমি ওয়াদা করলাম কাফেরদের হাতে আমি আপনার উম্মতকে নিঃশেষ করে দিব না। তিন নাম্বার বলে আমার উম্মতের মধ্যে এবং যারা আমার উম্মতটা সমস্ত মানুষকে আমার উম্মতের গণ্য করে এক কইরা দেন। আল্লাহ কয় এইটা দিতাম না, এইটাই আমার প্রেমের খেলা, ইমানের পরীক্ষা, এইটা আমি দিতাম না। এটা হইল আল্লাহ পাকের খেলা, আল্লাহ পাক দিবে না, বুঝলেন? কিন্তু মনে রাখবেন যে আল্লাহ পাকের কি বলে এই গজব থেকে রহমত বেশি, আল্লাহ পাকের গজব থেকে রহমত বেশি। ও বাবা, হাসরের দিন দুই ব্যক্তির আল্লাহ পাক খাড়া করাইব, তোকে আমল নামা মিজানের পাল্লায় দেখ, দিয়া দেহে এই মাত্র ইমান আছে, আমল আছে নেক, আর বেকি পাপ। অনে দুইটারে জিগাইব কই যাবি? কয় আল্লাহ আপনি যেখানে পাঠান। কয় তোরা দোনোটাই জাহান্নামী। হুইন্দাই একটাই যে দৌড় আর একটাই খারো নিচে, তাই যেটা দৌড়ায় হেটারে আল্লাহ কয় ফেরেশতারা ওরে ধরে হ।
আনছে। কয় কিরে তুই দৌড় হইয়া যাস গা কেন? কয় আল্লাহ সারা জনম একটা হুকুম আপনার পালন করি নাই, এই আজকে একটা হুকুম দিচ্ছেন, যদি এইটাও পালন না করি আমার উপায় কি?
হ্যাঁ ও
করে জান্নাতে দিয়া দে।
সুবহানাল্লাহ
কয় কিরে তুই যাস তাই কেন? কয় আল্লাহ দুনিয়ার মধ্যে শুনছিলাম আপনি রহমানুর রহিম, আজকে আপনার চেহারার দিকে তাকাইয়া দেখি সেই রহমান নামের বরকতটা রহমতটা আপনার মধ্যে আমার প্রতি হয় কিনা, দেখা যায় কিনা, এই জন্য আমি দাঁড়াই রইছি।
ও
আল্লাহ কয় তুই আমার রহমত হিসাবে রহমতুল্লাহ আলামিন হিসাবে জানতি? বলে হ। বলে তুইও জান্নাতে।
সুবহানাল্লাহ
আল্লাহর দয়া বেশি, এজন্য আল্লাহ পাক আটটা জান্নাত আর সাতটা দুজক তৈরি করছে। আরে কি কইতাম, আমরা অনেকেই জানি না আল্লাহর যে সাতটা দুজক জান্নাত হইল আটটা, আটটা জান্নাতের সবচেয়ে ছোট জান্নাত যেইটা, ওই জান্নাতের যে একটা কামরা, ওই একটা কামরার মধ্যে সাতটা দুজক ভইরা দিলেও একটা কামরা বানিয়ে একটা ঘর, বুঝেন তো কথাটা, একটা ঘর, ওই একটা ঘরের মধ্যে সাতটা দুজক ভইরা দিলে এক কোনায় ভইরা থাকবো।
এই
কেন? ওই যে আল্লাহ রহমতুল্লিল আলামিন, তার রহমত বেশি, তার রহমত হলো বেশি, এই কারণে। আসতে এ কি করে কয় লাশ চুরির আইন পাশ হইল তো পাশ হইব না। আল্লাহর রাসূল দুইটা বিষয়ের উপরে বলছেন। একটি বিষয় হলো নবীর জামানায় বহু মানুষ নবুয়তি দাবি কইরা জায়গায় জায়গায় অরাজকতা সৃষ্টি করছে। এই সমস্ত ভণ্ড নবীদেরকে আল্লাহর রসুল শক্ত হাতে দমন করছে, এমন বলছে এদেরকে যদি কবরের মধ্যে পাও তাও মেসাকার কইরা দিবা,
আহা আহ
বুঝলেন নি? আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন পর্দা নিলেন তখন পৃথিবীতে ক্ষমতায় আসলো বাদশাহ নুরুদ্দিন। এই নুরুদ্দিনকে আল্লাহর রাসূল স্বপ্নে দেখাইলেন যে এক ব্যক্তি দুই ব্যক্তি আমার লাশকে, আমার দেহ মুবারককে চুরি করে নিবার জন্য আসছে। আবু বকর সিদ্দিকের পা ধইরা টানতাছে ওই রওজা পাকের মধ্যে। আবু বকর সিদ্দিক কই, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আমার পাও ধইরা টানে। আমার নবী কয় তোমার পাও মনে করে তো টানে না, আমার পাও মনে করে টানে, আমি ব্যবস্থা নিতাছি। বাদশাহ নুরুদ্দিন রে স্বপ্নে দেখাইলেন। বাদশাহ নুরুদ্দিন একে একে তিনবার স্বপ্নে দেখা, এবং মদিনার যে খাদেম তিনিও একে একে তিনবার স্বপ্নে দেখা, দুইজনে একসাথে হইয়া স্বপ্নের ভাব বুঝতে পাইরা মদিনার সমস্ত লোকদেরকে দাওয়াত করলেন।
সব খাওয়াইলো। যেই দুই ব্যক্তি চুরি করে নিবার জন্য আসছে তাদের চেহারাটা বাদশাহ নুরুদ্দিনকে দেখাইলেন, কিন্তু সমস্ত মানুষকে খাওয়াইছে, এই চোর দুইটার লগে মিলে না।
হ্যাঁ
এক ব্যক্তিকে বলে যে তোমাদের বাড়িতে কি আর কেউ আছে? বলে আছে, দুইটা মানুষ, কালা হাপসি কালা। কয় হ্যাঁ গো দুজন রে আনো। কয় কইলে আইব না। সৈন্য পাঠাই দিছে, ধরে আনছে, দেখা যায় হয় সেই দুইটাই,
এ
যে দুইটা স্বপ্নে দেখছে সেই দুইটাই। কিনলে গাইছ? কয় ইহুদি নাসারারা আমাকে পাঠাইছে নবীর দেহটাকে চুরি করে নেওয়ার জন্য, যদি নিতে পারতাম তাইলে বাদশাহ ওই ইহুদি নাসারারা ঘোষণা করতো তোমাকে রোজার মধ্যে তোমাকে নবী নাই, কি লইয়া বড়াই করো,
আহা
তোমাকে রোজা বাকে তোমাকে নবী নাই, যদি মিথ্যা হয় তাহলে খুঁজা দেহ, নিতে পারলে তো প্রমাণ হইতো যে নাই, আমাকে কথাই সত্য, তখন পৃথিবীতে আমাদের ধর্মটাই উঁচা হয়ে যাইতো, মুসলমানরা নিচু হয়ে যাইতো, এই জন্য আমগো পাঠাইছে। বলে দোনোটারে কতল করো। আসতে একটা প্রশ্ন আলোবার আমি করছি, তিনটা আমারে করছে, আমি কম দিলে আর পোষাইব না। আমরা যারা নবুয়ত করি, আমরা পাঠ করি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো পড়ার কলেমা। কিন্তু যারা বেলায়েত করে তারা হলো কলেমা দেখে। কে তারা কলেমা দেখে?
দেখে
এটা সুফিবাদের এলাকা। কলেমা দেখা যায় কিভাবে আজকে একটু বলতে হবে।
আ
নবুয়তে কলেমা পড়ে আর বেলায়েতে কলেমা দেখে।
দেখে
হ্যাঁ, সেই কলেমার রূপটা কি, কি রূপে দেখা যায় কলেমাকে? আসতে আমরা যারা নবুয়ত করছি, আমার নবী মুসলমান বানাইতো এই কলেমার মাধ্যমে। কিন্তু আমি একটা সময় এসে দেখতে পাইলাম কিছু কিছু মানুষ বয়াতি গো ভিতরে, আমি অন্যদিকে যাবো না, হের আশেপাশেও আছে, এজন্য হেরে জিগাই, আমগো এলাকা দিয়ার নাই,
আ
মুড়ি দিয়ে নাই, বায়াত করে।
হে
নিজেই মুরিদ হয় নাই বায়াত করে। আমি জানতে চাই, নিজে মুরিদ না হইয়া বায়াত করার কোনো দলিল আসেনি। আবার বেলায়েতে খেলাফত না দেওয়া পর্যন্ত কখনো বায়াত করতে পারে না। পারে? আপনার এলাকায় করে? আলো আবার এলাকা দিয়া কয়েকটা পীর বাইর হইছে, এরা নিজেরা খেলাফত তো পায় ওই নাই, কিন্তু মুরিদ দিয়া ভরিয়া লাইছে।
আরে।